আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, জানিয়ে দিব বীর নিবাসের সংবাদ। রয়েছে বীর মুক্তিযোদ্ধাদের মাঝে আবারও ঘর বরাদ্দ হয়েছে। কতজন বীর মুক্তিযোদ্ধার মাঝে জানিয়ে দিব বিস্তারিত, কোন কোন জেলার রয়েছে আপডেট তথ্য। অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণই দেখবেন। প্রথমেই বীর মুক্তিযোদ্ধা পরিবারের অনুকূলে আবাসন বরাদ্দের প্রশাসনিক অনুমোদন সর্বশেষ হালনাগাদ হয়েছে 28 সেপ্টেম্বর 2025 তারিখ। ইতোমধ্যেই আমরা বেশ কিছু জেলার আপডেট জানিয়ে দিয়েছি। এবারে জানিয়ে দিব আরও কিছু আপডেট তথ্য। আমরা ধাপে ধাপে প্রত্যেক জেলার আপডেটই জানিয়ে দিব। অবশ্যই আপনারা আমাদের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণই দেখবেন। জানিয়ে দিব এবারে ফুলবাড়ি কুড়িগ্রামের আপডেট। এছাড়াও জানিয়ে দিব ময়মনসিংহ সদর, ময়মনসিংহ, আরও থাকবে শিবপুর নরসিংদী। এছাড়াও জানিয়ে দিব মিরসরাই চট্টগ্রাম, আরও থাকবে মনোহরদী, রায়পুর নরসিংদীর, বাবুগঞ্জ বরিশালের। প্রথমে জানিয়ে দিচ্ছি ফুলবাড়ি কুড়িগ্রামের আপডেট। ডাউনলোড করছি। বিভাগ রংপুর জেলা কুড়িগ্রাম উপজেলা ফুলবাড়ির সংখ্যা হচ্ছে একজন। আবেদনকারীর নাম হচ্ছে মোসাম্মদ মজিয়া বেগম স্ত্রী এবং মুক্তিযোদ্ধার নাম মোহাম্মদ ইব্রাহিম আলী। আর নোটিশটি প্রকাশ হয়েছে 3 জুলাই 2025 তারিখ। জানিয়ে দিব আরও ময়মনসিংহ সদর ময়মনসিংহে। ডাউনলোড করছি। প্রকাশ হয়েছে 3 জুলাই 2025 তারিখ। উপযুক্ত বিষয় ও সূত্রস্থ স্মারকের পরিপ্রেক্ষিতে নির্দেশক্রমে জানানো যাচ্ছে যে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের অধীনে বাস্তবায়নাধীন অসচ্ছল বীর মুক্তিযোদ্ধাদের জন্য আবাসন নির্মাণ প্রথম সংশোধিত শীর্ষক প্রকল্পের আওতায় ময়মনসিংহ জেলার সদর উপজেলায় নিম্নোক্ত বীর মুক্তিযোদ্ধা পরিবারের অনুকূলে আবাসন নির্মাণ প্রশাসনিক অনুমোদন। জানিয়ে দিব আবেদনকারীর নাম, এছাড়া জানিয়ে দেব মুক্তিযোদ্ধার নাম। বাকিগুলি অবশ্যই আপনারা আমাদের ভিডিও স্ক্রিনে দেখতে পারবেন। প্রথমেই রয়েছে 1 নম্বরে মোসাম্মদ সফিনা খাতুন স্ত্রী আবেদনকারী, মুক্তিযোদ্ধার নাম মৃত মোহাম্মদ কে আলী সেনাবাহিনী। 2 নম্বরে মোহাম্মদ হেলাল উদ্দিন নিজেই মুক্তিযোদ্ধা মোহাম্মদ হেলাল উদ্দিন। 3 নম্বরে মোসাম্মদ রেজিয়া বেগম স্ত্রী মুক্তিযোদ্ধা মোহাম্মদ শামসুল হক। 4 নম্বরে জাহেদা খাতুন স্ত্রী মুক্তিযোদ্ধা মকবুল হোসেন। 5 নম্বরে মোসাম্মদ শাহিদা আক্তার সন্তান মুক্তিযোদ্ধা মৃত আব্দুল মজিদ। আবেদনকারী আনোয়ারা বেগম স্ত্রী মুক্তিযোদ্ধা আব্দুল সালাম। জানিয়ে দিচ্ছি বীর মুক্তিযোদ্ধাদের নামে যে সকল আবাসন বরাদ্দ হয়েছে তার আপডেট। জানিয়ে দেব এবারে আরও শিবপুর নরসিংদীর তথ্য। ডাউনলোড করছি শিবপুর নরসিংদীর 6 মে 2025 তারিখ প্রকাশ করা হয়েছে। মোট 2 জন এক নম্বরে মোহাম্মদ সুহেল মিয়া পুত্র আবেদনকারী, মুক্তিযোদ্ধার নাম মরহুম আব্দুর রহমান। দুই নম্বরে হাসিনা ইয়াসমিন স্ত্রী, মুক্তিযোদ্ধা মোহাম্মদ হাবিবুর রহমান। অবশ্যই সুপ্রিয় বন্ধুরা, আপনারা আমাদের ভিডিও স্ক্রিনে চোখ রাখবেন, ভিডিও স্ক্রিনে বিস্তারিত তথ্য পাবেন। আর আমাদের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণই দেখার অনুরোধ রইল। ধাপে ধাপে আমরা প্রত্যেক জেলার আপডেট জানিয়ে দিব। ইতোমধ্যে আমরা জানিয়ে দিয়েছি বেশ কয়েকটি জেলার আপডেট। রয়েছে এবারে মিরসরাই চট্টগ্রামের। ডাউনলোড করছি। নোটিশটি প্রকাশ হয়েছে 24 মে 2025 তারিখ। আবেদনকারী জহুরলাল দাস নিজেই মুক্তিযোদ্ধা জহুরলাল দাস। মুক্তিযোদ্ধার আবেদনকারী কোহিনূর বেগম স্ত্রী মুক্তিযোদ্ধা মোহাম্মদ নুরুল গনি। আবেদনকারী মোহাম্মদ সিদ্দিকুর রহমান নিজে মুক্তিযোদ্ধা সিদ্দিকুর রহমান। জানিয়ে দিব এদিকে আরও মনোহরদী রায়পুরা নরসিংদীর আপডেট। এছাড়া নোটিশটি প্রকাশ হয়েছে 29 মে 2025 তারিখ। উপযুক্ত বিষয় ও সূত্রস্থ স্মারকের পরিপ্রেক্ষিতে নির্দেশক্রমে জানানো যাচ্ছে যে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের অধীনে বাস্তবায়নাধীন অসচ্ছল বীর মুক্তিযোদ্ধাদের জন্য আবাসন নির্মাণ প্রথম সংশোধিত শীর্ষক প্রকল্পের আওতায় নরসিংদী জেলার মনোহরদী উপজেলায় 5 এবং রায়পুরা উপজেলায় একজন সহ মোট বীর মুক্তিযোদ্ধা পরিবারের অনুকূলে আবাসন বরাদ্দের প্রশাসনিক অনুমোদন প্রদান করা হলো। দেখিয়ে দিচ্ছি, বিভাগ ঢাকা, জেলা নরসিংদী, উপজেলা মনোহরদী, সংখ্যা হচ্ছে 5 জন। এছাড়া রয়েছে বিভাগ ঢাকা, জেলা নরসিংদী, উপজেলা রায়পুরা রয়েছে একজন। আবেদনকারী আমজাদ হোসেন নিজেই মুক্তিযোদ্ধা আমজাদ হোসেন। আবেদনকারী আনোয়ারা বেগম মেয়ে মুক্তিযোদ্ধা মোহাম্মদ আব্দুল কাদির। আবেদনকারী মোহাম্মদ আলী মৃধা নিজেই মুক্তিযোদ্ধা মোহাম্মদ আলী মৃধা। আবেদনকারী আব্দুল আওয়াল নিজেই মুক্তিযোদ্ধা আব্দুল আওয়াল। আবেদনকারী মোহাম্মদ রবিউল আওয়াল নিজেই মুক্তিযোদ্ধা মোহাম্মদ রবিউল আওয়াল। রয়েছে আবেদনকারী বাহাউদ্দিন সরকার নিজেই রায়পুরা নরসিংদীর মুক্তিযোদ্ধা বাহাউদ্দিন সরকার। এদিকে জানিয়ে দিব আরও বাবুগঞ্জ বরিশালের আপডেট। ডাউনলোড করছি। 24 মে 2025 অনুমোদন হয়েছে। বিভাগ বরিশাল, জেলা বরিশাল, উপজেলা বাবুগঞ্জের। আবেদনকারী সৈয়দ শাহজাহান নিজেই মুক্তিযোদ্ধা সৈয়দ শাহজাহান। আবেদনকারী সুফিয়া বেগম স্ত্রী মুক্তিযোদ্ধা মৃত সিদ্দিকুর রহমান হাওলাদার। আবেদনকারী মোহাম্মদ আবু বক্কর সিদ্দিকী নিজেই মুক্তিযোদ্ধা মোহাম্মদ আবু বক্কর সিদ্দিক। জানিয়ে দিব আরও গোপালগঞ্জ সদর, কুমিল্লা, ইসলামপুর, জামালপুর সহ বেশ কয়েকটি জেলা। গোপালগঞ্জ সদরে ডাউনলোড করছি।
বীর নিবাসগুলি বরাদ্দ হয়েছে 28 মে 2025 তারিখ। আবেদনকারী কোহিনূর বেগম স্ত্রী মুক্তিযোদ্ধা মোহাম্মদ আশরাফ আলী মোল্লা। আবেদনকারী পেজস ক্রান্তি দাস নিজেই, মুক্তিযোদ্ধা পেজস কান্তি দাস। জানিয়ে দিব কুমিল্লার ডাউনলোড করছি। বিভাগ চট্টগ্রাম, জেলা কুমিল্লা, উপজেলা আদর্শ সদর, সংখ্যা হচ্ছে 3 জন। আবেদনকারী মোহাম্মদ মনিরুল ইসলাম ভুইয়া নিজেই, মুক্তিযোদ্ধা মোহাম্মদ মনিরুল ইসলাম ভুইয়া। আবেদনকারী শহীদুল্লাহ নিজেই, মুক্তিযোদ্ধা শহীদুল্লাহ। আবেদনকারী আব্দুল মান্নান সরকার নিজেই, মুক্তিযোদ্ধা আব্দুল মান্নান সরকার। আবেদনকারী মোহাম্মদ রবিউল্লাহ নিজেই, মুক্তিযোদ্ধা মোহাম্মদ রবিউল্লাহ। আবেদনকারী জাহানারা বেগম স্ত্রী মুক্তিযোদ্ধা মোহাম্মদ হোসেন। আবেদনকারী মোহাম্মদ আব্দুল মান্নান নিজেই, মুক্তিযোদ্ধা আব্দুল মান্নান। আবেদনকারী মোসাম্মদ রেজিয়া খাতুন স্ত্রী মুক্তিযোদ্ধা আব্দুল লতিফ। আবেদনকারী বিদু ভূষণ পাল নিজেই, মুক্তিযোদ্ধা বিদু ভূষণ পাল। আবেদনকারী মোহাম্মদ নাসিমা বেগম স্ত্রী মুক্তিযোদ্ধা মোহাম্মদ নজরুল ইসলাম ভূঁইয়া। আবেদনকারী আব্দুল জলিল নিজেই, মুক্তিযোদ্ধা আব্দুল জলিল। আবেদনকারী মোসাম্মদ নূরজাহান আক্তার স্ত্রী মুক্তিযোদ্ধা মোহাম্মদ আব্দুল আলিম। আবেদনকারী রেনুয়ারা বেগম স্ত্রী মুক্তিযোদ্ধা শেখ ফরিদ উদ্দিন আহমেদ। এছাড়া জানিয়ে দিব ইসলামপুর জামালপুরের ডাউনলোড করছি। প্রকাশ করা হয়েছে 17 মে 2025। আবেদনকারী মোহাম্মদ জাহাঙ্গীর আলম নিজেই, মুক্তিযোদ্ধা মোহাম্মদ জাহাঙ্গীর আলম। আবেদনকারী মোহাম্মদ রফিকুল ইসলাম নিজেই, মুক্তিযোদ্ধা মোহাম্মদ রফিকুল ইসলাম। আবেদনকারী মোহাম্মদ জালাল উদ্দিন ফারাজি নিজেই, মুক্তিযোদ্ধা মোহাম্মদ জালাল উদ্দিন ফারাজি। এ ছিল সুপ্রিয় বন্ধুরা বীর মুক্তিযোদ্ধাদের আপডেট তথ্য বীর নিবাস সংক্রান্ত। পরবর্তীতে মুক্তিযুদ্ধ বিষয়ক খবর পেতে আপনারা অবশ্যই আমাদের IT TV news BD YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনে ক্লিক করে রাখবেন সকল ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য।